হ্যালো বন্ধুরা, আমরা আরেকটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। এখানে একটি অঙ্ক আছে যে এ সমান এক্স বিলং এন যেন 15 less than x less than 16 হলে এ সমান কত? তো এখানে চারটে অপশন দেওয়া আছে। কত হয়েছে ফাঁকা সেট, খতে 10, গতে 16, ঘতে 15। তো এখানে এর ভিতরে কোনটা সঠিক? তো এখানে আমরা আগে প্রশ্নটা দেখি। এখানে প্রশ্ন বলছে যে 15 less than x less than 16, মানে এখানে বোঝায় যে 15 থেকে বড় এক্সের মান এবং 16 থেকে এক্সের মান ছোট। তাহলে এখানে 15 থেকে বড় মানে কত? 16। আবার এখানে বলছে যে 16 থেকে ছোট, তাহলে 16 থেকে ছোট তো কত? 15। তাহলে এখানে কিন্তু আমাদের 15 এবং 16 এর ভিতরে কিন্তু কোনো স্বাভাবিক সংখ্যা নেই। তো এখানে আমরা লিখতে পারি যে 15 এবং 16 এর মধ্যে কোনো স্বাভাবিক সংখ্যা নেই, তার মানে এ সমান ফাঁকা সেট। সঠিক উত্তর ক। আমি আবারও বলছি এখানে যে 15 বড়, তাহলে 15 বড় কত? 16। আবার এখানে দিছে যে 16-র ছোট, তাহলে 16-র ছোট তো আবার 15। তাহলে এখানে 15 বড় এবং 16 ছোট, এর ভিতরে কোনো স্বাভাবিক সংখ্যা নেই, তাহলে সুতরাং এটার অ্যান্সার হবে ফাঁকা সেট।